ইরান ও ইসরায়েলের সংঘাতে অস্থির হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র সংঘাতের মধ্যে আটকা পড়েছেন ইন্টার মিলানের ফরওয়ার্ড মেহেদি তারেমি। এতে যুক্তরাষ্ট্রে চলমান ফিফা ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে ইন্টারের বত্রিশ বছর বয়সী ইরানি ফরওয়ার্ডের। গেল শনিবার যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ইন্টার মিলান সতীর্থদের সঙ্গে যোগ দেওয়ার কথা ছিল মেহেদি তারেমির, কিন্তু রাজধানী তেহরানে মেহেরবাদ বিমানবন্দরে ইসরায়েলি হামলার পর নিজেদের আকাশপথ বন্ধ করে দেয় ইরান। ফলে বাতিল হয়ে যায় তেরেমির ফ্লাইট, যে কারণে প্রত্যাশিত সময় ইন্টারের সঙ্গে যোগ দিতে ব্যর্থ হন ইরানি ফরওয়ার্ড। তেরেমি বর্তমানে ইরানে অবস্থান করছেন বলে এক বিবৃতিতে জানিয়েছে ইন্টার মিলান। রোববার বাংলাদেশ সময় সকাল ছটায় ইন্টার মিয়ামি ও আল আহলির মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হয়েছে ক্লাব বিশ্বকাপের একুশতম আসর। ইন্টার মিলানের প্রথম ম্যাচ বাংলাদেশ সময় আগামী বুধবার সকালে মেক্সিকান ক্লাব মন্টেরের বিপক্ষে। বুধবারের উদ্বোধনী ম্যাচটি মিস করবেন তেরেমি।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।